বাংলাদেশ বনাম পাকিস্তান ৩ ম্যাচ সিরিজের প্রথম ম্যাচটিতে আজ রোববার বাংলাদেশ সময় সন্ধ্যা ৬টায় শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে এই দুই দল মুখোমুখি হবে। আর এই ম্যাচটিতে কোন দল জিতবে এবার জ্যোতিষী বিড়ালের পর জ্যোতিষী টিয়া ভবিষ্যৎবাণী করেছে। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ইতোমধ্যেই শ্রীলঙ্কা সিরিজ শেষ করে বাংলাদেশ দল দেশে ফিরেই অনুশীলনে ব্যস্ত সময় পার করছে। এদিকে পাকিস্তান দল বাংলাদেশে পৌঁছেই অনুশীলনের মাঠে নেমে পড়েছে। তবে দর্শক, পরিসংখ্যান ও বর্তমান পারফরমেন্স বিবেচনায় বাংলাদেশের চেয়ে অনেক গুণ এগিয়ে পাকিস্তান। এছাড়াও বাংলাদেশের অনেক ক্রিকেট বিশ্লেষক বলছে, টি-২০ ফরম্যাটে শ্রীলঙ্কার বিপক্ষে যে পারদর্শিতা দেখিয়েছে তা দেখে পাকিস্তানের বিপক্ষে দেশের মাটিতে দুর্দান্ত পারফরমেন্স করবে লিটন মুস্তাফিজরা। এদিকে দর্শক, প্রতি ম্যাচের মতো বাংলাদেশ বনাম পাকিস্তান টি-২০ সিরিজের প্রথম ম্যাচটিকে নিয়ে জ্যোতিষী বিড়ালের পর জ্যোতিষী টিয়া ভবিষ্যৎবাণী করেছে। জ্যোতিষী টিয়ার ভবিষ্যৎবাণী হতে জানতে পারি যে এই ম্যাচটিতেও পাকিস্তান জিততে চলেছে। তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন।